হ্যালো হাঙ্গেরি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা হাঙ্গেরিতে নতুন এসেছেন বা দেশে আছেন আসবেন, তারা সকলে হাঙ্গেরিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু হাঙ্গেরিয়ান শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। যেহেতু ভিডিও বানাই, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যারা একদম নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখন শব্দ শেখাবো, একদম শেষের দিকে পাঁচটি বাক্য শেখাবো। প্রথম শব্দটি আছে আমি। আমরা আমি বলি বাংলাদেশে, হাঙ্গেরিতে এটাকে আমরা বলি ভাগিয়ক। ভাগিয়ক হাঙ্গেরিয়ান শব্দ, এটার বাংলা হচ্ছে আমি। আমরা বাংলাতে বলি বন্ধু, বন্ধু বা ইংরেজিতে বলি ফ্রেন্ড। এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো বারাচ্চা। বারাচ্চা মানে হচ্ছে বন্ধু বা ফ্রেন্ড, যেটাই বলি, এটাকে বলবো বারাচ্চা। এর পরবর্তীতে আছে এটা। এটা বা এই বা এইটা, এগুলা যদি আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলি তাহলে আমরা বলবো এজ। এজ মানে হচ্ছে এটা বা এইটা। এর পরবর্তীতে আছে জানা। জানা এটাকে হাঙ্গেরিতে বলা হয় তুদনি। তুদনি মানে হচ্ছে জানা। ইংরেজিতে আমরা বলি নো, KNOW, no. এই নো মানে হচ্ছে জানা, আর হাঙ্গেরিতে হচ্ছে তুদনি। এরপর আছে আশা। আশা ইংরেজিতে আমরা বলি কাম, কাম মানে আশা, আর হাঙ্গেরিতে এটাকে আমরা বলি ইয়ন্নি। ইয়ন্নি মানে হচ্ছে আশা। ইয়ন্নি কোথায় বলবো? হাঙ্গেরিতে। এরপর আছে চেয়ার। চেয়ারকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো সিক। সিক ইংরেজিতে কিন্তু সিক মানে অসুস্থ, আর হাঙ্গেরিতে সিক মানে হচ্ছে চেয়ার, বসার যে পাত্র, বসার জিনিস, এটা হচ্ছে সিক। এর পরবর্তীতে আছে বিছানা। বিছানাকে আমরা হাঙ্গেরিতে বলবো আগ। আগ মানে বিছানা বা খাট বা বেড, যেটাই বলি। সো আপনারা মোবাইলে স্ক্রিনশট মারবেন, এগুলা বারবার দেখে দেখে মুখস্থ করবেন। যাই হোক, এখন আমরা পরবর্তী শব্দের দিকে যাব, মানে পরবর্তী স্টেপের দিকে যাব। পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আছে কাজ। কাজ বা ইংরেজিতে আমরা বলি ওয়ার্ক। এটাকে আমরা হাঙ্গেরিতে বলি মুনকা। মুনকা মানে হচ্ছে কাজ। মুনকা কোথায় বলবো? হাঙ্গেরিতে। এর পরবর্তীতে আছে বস। বাংলাতে আমরা বস বলি না, এই বসকে কি বলবো? আমরা বলবো ফোনক। ফোনক মানে হচ্ছে বস।
ভিউয়ার্স, এর পরবর্তী শব্দটি রেখেছি পুলিশ। আমরা বাংলাদেশে পুলিশ বলি, ইংরেজিতেও এটাকে আমরা পুলিশ বলি, কিন্তু এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো রেন্দরশিগ। হাঙ্গেরিয়ান শব্দ রেন্দরশিগ মানে হচ্ছে পুলিশ। আমরা পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। পরবর্তী শব্দটি আছে নিশ্চিত। নিশ্চিত বা কনফার্ম, এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো বিস্তোষ। বিস্তোষ মানে হচ্ছে নিশ্চিত বা কনফার্ম। এরপর আছে দরকার, কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো সুকশিক। সুকশিক মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। দরকারের পরবর্তী শব্দটি আছে শ্রমিক। শ্রমিককে আমরা শ্রমিক বা কাজের লোক, এটাকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো মুনকাচ। মুনকাচ মানে হচ্ছে শ্রমিক, মানে মুনকা মানে হচ্ছে কাজ আর মুনকাচ মানে হচ্ছে শ্রমিক। এর পরবর্তীতে আছে মালিক। মালিককে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো তুলাইদোনোস। হাঙ্গেরিয়ান শব্দ তুলাইদোনোস মানে হচ্ছে মালিক। শুনতে অদ্ভুত লাগে ভাই, যারা নতুন আছেন মনে হয় এগুলা কি, আমি কি পারবো কিনা। 2-4 দিন ক্লাস করুন, একদম ইজি হয়ে যাবে, তখন আপনিও পারবেন ফটফট করে কথা বলতে। তো এখন আমরা আবার পরবর্তী স্টেপে চলে আসলাম। পরবর্তী স্টেপের প্রথম শব্দটি আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো হোগিয়ান। হোগিয়ান মানে হচ্ছে কেমন বা কিভাবে। তো আমি বলতেছি ভালো। ভালো এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো ইও। ইও মানে হচ্ছে ভালো। কি মানে ভালো? ইও, ইংরেজিতে আমরা বলি গুড। এরপর আছে খাওয়া। আমরা যে খাবার খাই খাওয়া, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো এন্নি। এন্নি হাঙ্গেরিয়ান শব্দ, এটার বাংলা হচ্ছে খাওয়া। কি খায়? ধরুন মাংস, আমরা তো সকলেই মাংস খাই মোটামুটি। তো মাংসকে আমরা বলবো হুশ। হুশ মানে হচ্ছে মাংস। আমরা বাংলাদেশে বলি মাংস, কিন্তু হাঙ্গেরিতে এসে তো আর মাংস বললে কেউ চিনবে না, এখানে বলতে হবে হুশ। এরপর আছে নতুন। কোন একটা জিনিস নতুন, ধরুন আপনি হাঙ্গেরিতে নতুন বা নতুন একটা মোবাইল, নতুন একটা গাড়ি, এ নতুন বলতে গেলে আমরা বলবো we. We মানে হচ্ছে নতুন। এখন আছে গাছ। গাছ বা ইংরেজিতে ট্রি বলি, এই ট্রিকে আমরা হাঙ্গেরিতে বলবো ফা।
ফা, আর কোনো কিছু না, জাস্ট ফা। ফা মানে গাছ। কি মানে গাছ বলুন তো, আমার সাথে বলুন, ফা। ফা মানে গাছ। এরপর আছে রুম। আমরা রুমে থাকি না, বাড়িতে তো একটা রুম থাকে, বা যে মেসেই থাকি, যে হোটেলেই থাকি, রুম থাকে। রুমকে বলা হয় সোবা। সোবা মানে হচ্ছে রুম। সোবা বাংলাদেশে বললে হবে না, আবার হাঙ্গেরিতে রুম বললে হবে না, হাঙ্গেরিতে বলতে হবে সোবা, বাংলাদেশে বলতে হবে রুম। বুঝে শুনে কথা বলতে হবে যে জায়গায় যেটা প্রয়োজন। সো ভিউয়ার্স, যাই হোক, আমি প্রতিনিয়ত বিভিন্ন দেশের ভাষা নিয়ে কাজ করি। আপনারা যদি এক দেড়শোর মতো লোক হন যে হাঙ্গেরিয়ান ভাষাতে কথা বলা শিখবেন, তাহলে আমি প্রত্যেক সপ্তাহে দুইটা করে ভিডিও আপলোড দিব। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনারা কারা কারা শিখতে চান। আর যাই হোক, এখন আমরা কয়েকটি বাক্য শেখাবো, তারপর আজকের ক্লাসটি শেষ করব। তো এখন আছে আমি জানি না। আমি জানি না, এটা যদি আমরা হাঙ্গেরিতে বলতে যাই তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো নেম তুদোম। নেম তুদোম মানে হচ্ছে আমি জানি না। নেম মানে এখানে নাম না বোঝানো হয়েছে, তুদোম মানে জানা। নেম তুদোম আমি জানি না। এরপর আপনি কাউকে বলতেছেন বা আমি আপনাকে বলতেছি যে আপনি চেষ্টা করুন, আপনি চেষ্টা করুন বা তুমি চেষ্টা করো, এটা যদি আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো তে প্রবাদ। তে প্রবাদ মানে হচ্ছে আপনি চেষ্টা করুন বা তুমি চেষ্টা করুন। এখানে তে মানে আপনি, প্রবাদ মানে চেষ্টা করুন বোঝানো হয়েছে। এর পরবর্তীতে একটি ইম্পর্টেন্ট একটি সেন্টেন্স আছে। এই সেন্টেন্সটি হচ্ছে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। মানে আমাদের কিন্তু কথায় কথায় এটা প্রয়োজন হয়ে থাকে, মানে নিত্যদিনের একটা প্রয়োজনীয় ওয়ার্ড যে আপনি কেমন আছেন। এটাকে আমরা বলবো হোগিভাগ। হোগিভাগ মানে হচ্ছে আপনি কেমন আছেন। ইংরেজিতে আমরা বলি how are you, আর হাঙ্গেরিতে আমরা বলবো হোগিভাগ। এরপর আমি বলতেছি আমি ভালো আছি। আমি ভালো আছি এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইয়ল ভাগিয়ক। ইয়ল ভাগিয়ক মানে হচ্ছে আমি ভালো আছি। যাই হোক, আপনি ভালো আছেন এটা ভালো কথা, আমিও ভালো আছি এটা ভালো কথা। এখন আমি আপনাকে জিজ্ঞাসা করতেছি এখন আপনি কোথায় আছেন বা এখন আপনি কোথায়। এখন আপনি কোথায় আছেন এটা বলতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো তে মোস্ট হোল ভাগ। তে মোস্ট হোল ভাগ মানে হচ্ছে এখন আপনি কোথায় আছেন। বলুন তো কি বলবেন? তে মোস্ট হোল ভাগ মানে এখন আপনি কোথায় আছেন। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি কমেন্ট করবেন। ভাই এতটুকু কষ্ট অন্তত করেন, আমার ভিডিওতে একটি কমেন্ট করেন ভিডিওগুলো কেমন লাগে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।